এই যে দেখতে পাইতেছেন হাইসে শাক, এই হাইসা শাক এখন মুই রানমু। এই হাইসা শাক বাগার দিলেও মজা লাগে, চিংড়ি মাছ দিয়েও মজা লাগে। তো মুই চিংড়ি মাছ দিয়ে রানমু, লগে আবার bairegi mess। হাতে জন্মের মজা বৈরাগী মাছের লগে ডাল নইলে কি চলে কোন? ডাল বৈরাগী মাছ আর হাইসা শাক তো জন্মের মজা। আজকে ভাত খামো দশ প্লেট। হাইসা শাক আর bairegi mess ডাল যেতে হয় ভাত খাইতে পারবেন আষ্ট প্লেট, দশ প্লেট। মুই শাক রান্দার লগে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু লাড়াচাড়া করে তেলটা গরম হওয়ার অপেক্ষায়। করো তেল দিয়ে রান্না তো একটু গরম না হইলে তেলটা গন্ধ হইবে। মোর তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিবি আর তেজ কাটা, রসুন কাটা, মরিচ কাটা হইয়াও দিয়ে দিবি। একটু নাড়াচাড়া লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া মুই এবার রান্ধি মাটির চুলা। মাটির চুলার তরকারি কিন্তু জন্মের মজা লাগে। মুই হালকা একটু হলুদ দিয়ে দিলাম, বেশি আবার কইবেন সবাই যেন হলুদ অল্প দিলেন, অল্প দেওয়ার কারণ হচ্ছে বেশি দিলে শাক মজা লাগে না। শাকে যে কোনো শাকে হলুদ কম দেবেন, দেখবেন মজা পাইবেন বেশি, সেই স্বাদ হয়। আর মুই দিয়ে দিই মোর এই হাই শাক তো হয়নি, বুঝছেন। এইয়া আবার মুখে হুজুরে বেমলা দিন ধরে মুই বাড়ি যাওয়ার আগে কইছিলাম খাওয়া মানে আইসি মিনসুর কাছে তুমি হাই শাক খাওয়াইছে, সে খাওয়াও নি। আর সেই হাই শাক আজকে টোহাইলাম, হইয়া আবার দিয়ে দিলাম। ঢাকনাটা দিলে আবার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মোর ঢাকনা আনতে মনে নাই, হেলে গিয়ে মুই হরাটা আনি হরাটা দিইনি। যাই হোক, কড়া কড়া হাঁক আছে, তাড়াতাড়ি ভিজে যাইবে। দেওয়ার পর একটু উল্টোই পাল্টাই দেবেন, দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। গরম পাইলে একটু সেদ্ধ করা হাক তো দেখতে পাইতেছেন মোর কড়াই ভরা শাক কিন্তু একটুখানি হয়ে গেছে টানিয়ে। তাহলে বোঝেন যে কি শাক, শাক কিন্তু শাক পাতা কিন্তু আবার স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটা জিনিস। ডাক্তার ভাই যাবে হেরাও কইবে বেশি বেশি সবজি, ওরা কই শাক পাতা, শাক পাতাই বেশি খাইবেন, স্বাস্থ্যের জন্য কিন্তু খুব উপকারী একটা জিনিস। অনেকে আবার আইয়ে কইবেন আপা আমি দি শাক দিয়েছেন আস্তে আস্তে। আরে ভাই, শাক আস্তে আস্তে দিলে কি হয়েছে, কুচইয়ে রানলে আবার যায় ভর্তার না নেই। আর এই যে বইটা খান দেখতে আছেন, মানে খুন্তি, এই খুন্তির বাড়ি চড়ে শাক আস্তে আর থাহে কন। শাক যদি একটু এরমের ইহরে দেন, দেখবেন ওই লতা লতা আর থাকবে না, শাক বইডের বাড়ির চড়ে যাইবে, হে কাটতে ছিঁড়ে যে মন চায় হেমে ওই লতা লতা খাওয়ার সময় থাকবে না। এই বইডের বাড়ির জন্য মানুষ যে সোজা হইবে, বুঝলেন। আর শাক পাতা তো দূরে থাক, এত সোজা হইবে এর আগে।
মোর শাক শেষ পর্যায়ে হইয়েছে প্রায়, আর একটু বৈরির দেলারা ছাড়া দিমু, এরপর উডুই থুমু। আহা, ডাইলের লগে বৈরাগী মাছ আর হাইসে শাক, কি সেই স্বাদ, কি মজা! এক ফিট ট্রাই করেন খাইয়ে। দেখছেন মোর শাক কিন্তু লতা লতা নাই, বইডের বাড়ির চড়ে গেছে সোজা হইয়া। মোর শাক রান্দা শেষ, এখন নামাই হলাম। শাকটা কিন্তু সেই সুন্দর হয়েছে, সেই
বৈরাগী মাছ, হাইসা শাক, ডাল জন্মের মজা। এরপর আর কিছু।